সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে মনিয়া স্কুলে চিড়ে, দই আর মিষ্টি নিয়ে যাচ্ছে। আর সকাল সকাল এখানে ও স্কুল বেরিয়ে যাওয়ার পর আমি এক কাপ চা নিয়ে বসে গেছি।
দুদিন পর ছাদে উঠলাম, দেখি কোনো ফুল হয়েছে কিনা। একটাও ফুল হয়নি। এই যে একটা হয়েছে হনুমানজির পায়ে দেওয়ার জন্য। আর এইদিকে এই ফুলগুলো হয়েছে দেখো আজকে আবার। এটা একটা হয়েছে আর এটাই দুটো হয়েছে। ফুলগুলো দেখতে এত সুন্দর না, পুরো এই জায়গাটা ভর্তি হয়ে গেলে দারুণ লাগবে। আকন্দ ফুল প্রচুর হচ্ছে। তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নি, চলো, রোদে পা রাখা যাচ্ছে না। দেখো কত বড় একটা পোকা বসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই পোকাগুলো না সব নষ্ট করে দিচ্ছে। এই যে রোদ্দুরে চোখে তো কিছু দেখতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি কিনা ভগবান জানে। এই যে জামা কাপড় সমস্ত মেলা হয়ে গেছে, ক্লিপও দিয়ে দিয়েছি। তো এবার পুজোটা করে নিই। একটু নিচে গিয়ে ফুল তুলে আনি, চলো বেলপাতা কিছু তুলে আনি। বেলপাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর ওই যে হলুদ জবা ফুল, ওই দুটো তুলে আনি আজকে। দেখো ঠাকুর আজকে আমার কত ফুল জোগাড় করে দিল। দেখো নিচে সাধারণত রোজ রোজ ফুল তুলতে যাই না, আর ফুল হচ্ছিলও না। তো আজকে হঠাৎ আমি হলুদ জবা ফুল তুলতে গিয়ে এই যে এক থালা আমি ফুল পেলাম। আমাদের স্থলপদ্ম গাছটাতেও স্থলপদ্ম ফুল দুটো ফুটেছিল, আর এই ফুল দুটো আমি হলুদ ফুল দুটোও তুলে ফেললাম, কারণ প্রতিবার গাছেতেই শুকিয়ে যাচ্ছে, একটু ঠাকুরের চরণেও দেওয়া উচিত, সেই জন্যেই তোলা। এই দেখো বেলপাতা, তুলসী পাতা সব জোগাড় হয়ে গেছে আমার বজরংবলির জন্য। এই যে বাবাই সব জোগাড় করে দিয়েছে।
আমার সমস্ত ইউটিউবের বন্ধুদের আমার অনেক শুভেচ্ছা। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে হনুমান জয়ন্তী, সবার দিনটা খুব ভালোভাবে কাটুক। আর এখানে আমার স্নান টান সব হয়ে গেছে, ঠাকুরের ফুল তুলে নিয়ে এসেছি, দেখেছো। সেই পারপাসে আমি একটা কথা বলি যে তুমি কাউকে না বলো, কিন্তু ঈশ্বরকে যদি তোমার মনের কথা জানাও মনে মনে, সে ঠিক তোমার মনের কষ্ট বুঝতে পারবে। আর একমাত্র তিনিই কিন্তু সব কিছুর রাস্তা বার করে দেন। আজকে আমার সকাল থেকে মনটা খুব খারাপ ছিল যে আজকে বজরংবলীকে আমি মঙ্গলবার পুজো দিই, মঙ্গলবার আমি এতটা মানি অনেক দিন ধরে, তো সেখানে আমি সকাল থেকে দাদার পায়ে কিছু দিতে পারবো না। মানে দাদা মানে আমি বজরংবলীকে আমার দাদা বলি, কারণ আমার মাথার ওপর কোনো দাদা নেই বা বড় কেউ নেই, আমিই বড় বোনেদের মধ্যে। তো অনেক সময় অনেক বিপদে উনিই আমার পাশে ছিলেন। তো ওনাকে মানে দাদাকে আর কি সকাল থেকেই জানাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে যে আজকে তোমার এরকম পুজো, আমি একটু পায়ে ফুলও দিতে পারবো না। তো বাজারেও যেতে পারলাম না সকালে কাজের জন্য, বাড়ি ছেড়ে একদম আমি বেরোতে পারি না, অফিসও চলে গেছে বর, তো ওকে দিয়েও কিছু আনাতে পারিনি। তো সেই কারণে মনটা একটু খারাপ ছিল। কিন্তু ছাদে যখন জামা কাপড় মেলতে গেলাম, ওই তো দু চারটে ফুল ছিল, কি মনে হলো যে আজকে একবার যাই, একটু ফুল বেলপাতা নিচে যদি পাওয়া যায় দেখি। তো গিয়ে দেখলাম এই অবস্থা, মানে এক থালা ফুল। দেখো, আমি ভাবতে পারিনি যে আজকে আমি এতগুলো ফুল পাবো। এই দেখো, সাধারণত থাকে না, হয় না। তো সেই জন্যে আমি ঈশ্বরকে খুব মানি। আমাকে সমস্ত মুহূর্ত, সমস্ত দুঃখ কষ্ট থেকে উনিই উদ্ধার করেন। আমার পাশে একমাত্র আমি, মানে কি বলবো, মানে কিছুই বলে বোঝাতে পারছি না আমি। ঈশ্বর আছেন এটুকু আমি বলতে পারি। মন প্রাণ দিয়ে ওনাকে ডাকলে তিনি ঠিক পাশে থাকেন। তো চলো আমি পুজোটা সেরে নিই, তারপর আবার রান্না টান্না করতে হবে। এরি চেরা কি জয় নাথ হৃদয় মহডেরা, পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় সহ হৃদয় বসহ সুরভূপ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম। ওং হং হনুমতে নম, ওং হং হনুমতে নম, ওং হং হনুমতে নম। পুজো হয়ে গেছে, আমি এখন একটু লস্যি খাবো। এই যে ওর ওপরে একটু দেখো পুদিনা পাতা দিয়ে নেব গার্নিশিংয়ের জন্য। দেখো দেখতেও সুন্দর লাগছে, আর এটা খেতে তো খুবই ভালো। তো এখন এটা আমি খাবো, তারপর রান্না স্টার্ট করব। আজকে দুপুরে বানিয়েছি এই যে পরোটা, সাদা আলুর তরকারি আর মিষ্টি। মুনিয়ার জন্য এই যে গ্লুকন-ডি রেডি করে রাখি। আর বলেছে মা আমাকে দুটো বাতাসা দিও ওর মধ্যে। আগের দিন ওকে না বলে আমি বাতাসা দিয়েছিলাম, ওর নাকি খুব ভালো লেগেছে। তো এই যে এখন এটা আমি ফ্রিজে রেখে দিই, ও আসলে এটা বের করে নিয়ে খাবে। বেচারা গরমে খুব কষ্ট পায়। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে অনেকক্ষণ হয়েছে, আর সন্ধে টন্ধে সমস্ত কিছু দিয়ে একটু বসেছিলাম। তারপর মুনিয়া স্যার, ম্যাথ স্যার মুনিয়াকে পড়াতে এসেছে, আর ও একটু ক্লাবে বেরোলো। আর মুনিয়ার নাচের স্কুলের ডান্স প্রোগ্রাম হবে রবীন্দ্র জয়ন্তী, তো মানে ওর সমস্ত শাড়ি ব্লাউজ ফ্লাউজ এগুলো সব ঠিকঠাক করে রাখতে হচ্ছে ম্যামের ইনফরমেশান অনুযায়ী। আর এত গরম লাগছে যে কি বলবো, প্রত্যেকেরই খুব কষ্ট হচ্ছে। এই গরমটা যে কবে যাবে। আসলে মানুষ কোনো কিছুতেই শান্তি পায় না, জানো তো। শীতকালে বলে ঠান্ডা মানে গেলে ভালো হয়, এত ঠান্ডা ভালো লাগে না। বর্ষাকালে এত বৃষ্টি ভালো লাগে না, গরমকালে এত গরম ভালো লাগে না। তো আমাদের মানুষ মানে মনুষ্য জীবন কোনো কিছুতেই শান্তি পায় না। তো যাই হোক, সব কিছু নিয়েই চলতে হবে। আর সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, বাবা এই ঘরে বসে খেলছে, গেম খেলছে। এখনকার মানে কিছু করার নেই। তো ওর এখন পড়াশোনাটা স্টার্ট যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না কোনো কিছু ওর স্টার্ট হচ্ছে, সবে এইচএস দিয়েছে, এখন তো কিছু বলারও নেই। আর এখানে মুনিয়ার মাস্টার এসছে, কুশল ম্যাথস করায়, কুশল পড়াতে এসছে, মুনিয়া পড়ছে। আর এখানে আমার অনেক কাজ রয়েছে, এই ঘরে জামা কাপড় প্রচুর জড়ো হয়েছে, সেসব গুছোবো, আলমারিটাও একটু গুছোবো। তার আগে এক কাপ চা খেয়ে নিই, সন্ধ্যে থেকে আমি এখনও চা খাইনি। এই যে অনেকদিন পর কৃষ্ণ এসছে। কৃষ্ণ হচ্ছে আমার ছেলের স্যার, ড্রয়িং স্যার, ওনার ছেলে। তো ছোট্ট থেকে ওকে আমি কৃষ্ণ বলে রাখি। মুখটা দেখা, দেখা।
হ্যাঁ হ্যাঁ।
বদমাইশ, ছোট থেকেই দুষ্টু। একবার মুখটা দেখা।
না দেখে গেছি।
আচ্ছা, এখানে মুনিয়া পড়ছে, কুশল পড়াতে এসছে। আর এই যে ও মুখটা দেখাবে না বলছে, কিন্তু আমি ঠিক দেখিয়ে দেবো। তো তোমরা দেখলে কৃষ্ণ তো একদম মুখ দেখাতেই চাইছে না, তো এটা ওকে দিয়ে যদি মুখটা দেখানো যায়।
এই যে পিঁপড়ার তো ধরো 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 ওকে ধরো।
এই যে দাঁত ভাঙা।
মিউজিয়াম এসে একদম রোডের ওপর।
স্যার এসছেন, ড্রয়িং স্যার। তো এখন বাবাইকে মানে ও ড্রয়িং নিয়ে কিছু করতে গেলে কি কি করতে হবে সেগুলো স্যার বুঝিয়ে দিচ্ছেন। আর ওখানে কৃষ্ণ এসছে, স্যারের ছেলে, ও আমাকে জেম্মা জেম্মা বলে, তো ছোটো থেকেই মানে ওকে আমি কৃষ্ণ বলি। ওর পিছনে লাগা হচ্ছে এখন, তো কিছুতেই মুখ দেখাবে না। অনেক দিন পর স্যার আমাদের বাড়িতে এসেছেন। এই যে অনেক ছোট্ট থেকে বাবাইকে স্যার ড্রয়িং শেখান, আর এখানে বসে এখন আড্ডা চলছে। আর কৃষ্ণ তো মুখ দেখাবে না, আপনাদের আগেই বলে দিয়েছি। স্যার কিছু বলুন।
কি বলবো, এরা আমাদের বৌদি বা দাদা, আমার ঠিক বৌদি নয় দিদিই হয়, দাদা তো আমার খুব কাছে। এনাদের সঙ্গে আমার খুব অনেক দিনের আগেকার পরিচয় এবং বহু পুরনো রিলেশন যাকে বলে, মানে আত্মিক সম্পর্ক। এই আমাদের সোহমের পরীক্ষার জন্যই আমি এতদিন আসিনি, আবার ও নতুন করে করবে এবং আর্ট কলেজে অ্যাডমিশন নেবে। দেখা যাক কি হয়। এটা ঠিক হচ্ছে।
একবার মুখটা দেখালি না কিন্তু।
আমি দুবার দেখে দিয়েছি।
দেখি,
একবার দেখা, একবার দেখা।
একবার দেখি দে, একবার।
ওই তো মিষ্টি মুখটা দেখা গেছে।
আস্তে আস্তে দেখা।
এখন ছাদে বসে আছি মুনিয়া, আমি আর ম্যাঙ্গো। আর পূর্ণিমার কি সুন্দর চাঁদটা উঠেছে দেখো, কি অপূর্ব লাগছে। তো তোমরা দেখলেই যে স্যার এসেছিলেন সন্ধ্যাবেলা, কৃষ্ণকে নিয়ে অনেক কথা হলো, অনেক গল্প হলো স্যারের সাথে অনেক দিন পর। স্যার আমার ছেলেকে ড্রয়িং শেখান অনেক ছোট্টবেলা থেকে, প্রায় 5-6 বছর বয়স থেকে স্যার ওকে ড্রয়িং শেখান। তো অনেক বছরের ওনাদের সাথে আমাদের একটা মানে পারিবারিক সম্পর্ক তৈরি হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক, সন্ধ্যে থেকে অনেক গল্প হলো, কৃষ্ণ এসেছিলো, কৃষ্ণর সাথে অনেক খুনসুটি হলো। আর ও এতটাই দুষ্টু যে কিছুতেই মুখ দেখাতে চাইলো না, তাও আমি ছোট্ট করে একবার দেখিয়ে দিয়েছি। আর কেন দেখাতে চাইছিল না সেটাও একটা সিক্রেট, কারণ আমাকেও বলতে বারণ করেছে যে জেম্মা একদম বলো না। তো বাবাইয়ের একটা নতুন জার্নি স্টার্ট হবে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। নতুন করে ও এই ড্রয়িং নিয়ে যদি কিছু করতে পারে তাহলে স্যারের আর আমাদের আর দাদু দিদারও স্বপ্ন, বাবা মার স্বপ্ন তো থাকেই, তো সেসব পূরণ হবে। তো সেটা পরের কথা, আগেও ক্লাসটা জয়েন করুক, অনেক কিছু শেখার বাকি আছে। তো এখানেই আমি আজকে ব্লগটা এন্ড করছি, কারণ আর এরপর আর করার মতো কিছু নেই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে এখন। আমি ফ্রেশ হয়ে গেছি, এরপর খাওয়া দাওয়া করব। তো আজকে হচ্ছে ঘুগনি আর মুড়ি। সকাল থেকে ময়দা টয়দা এসব খাওয়া হয়েছে, সেই জন্য আর রাত্রিবেলা কিছু খেতে ইচ্ছে করছে না। তো সবাই বলছে আজকে একটু যা গরম পড়েছে একটু ঘুগনি আর মুড়ি সবাই খুব ভালোবাসে, তো তাই খাওয়া হবে। তো এখন প্রেশার কুকারে সেই ঘুগনিটা হচ্ছে। এই যে আজকে হয়েছে ঘুগনি আর এর সাথে মুড়ি আর সাদা আলুর তরকারিও একটু রয়েছে। তো চলো ডিনারটা সেরে নেওয়া যাক। তো ব্লগটা এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট কিন্তু আমার জন্য একান্তই কাম্য। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকের মতো টাটা, গুড নাইট। আবার আসছি কালকে একটা নতুন এনার্জেটিক ব্লগ নিয়ে। আর হ্যাঁ, কমেন্ট, শেয়ার আর আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করা কিন্তু ভুললে চলবে না। তো তোমরা আমার ফ্যামিলি মেম্বার, এটা আশা তোমাদের থেকে তো আমি করতেই পারি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।